তুই নতুন বউকে বাসর ঘরে রেখে বাইরে কি করছিস পুরনো বউর সাথে?
রিক্তা নক করলো, এই জন্য বের হলাম।
বৌমা, তুমি জানো না আজকে তোমার বর নতুন বউ নিয়ে বাসর করছে? তুমি ওকে কেন বিরক্ত করছো?
রিক্তা, তুমি যাও, নিজের রুমে যে ঘুমিয়ে পড়ো।
তুই যা, ও যেন বলতে না পারে বিবাহিত লোককে বিয়ে করে আমি ভুল করেছি।
আপনার প্রথম বউ এসেছিল তাই না?
এমনি একটু দরকার এসেছি।
একটা কথা জিজ্ঞেস করবো?
হুম।
বাচ্চা হয় না, এটা কি তার অপরাধ?
অপরাধ কেন হবে? ছোট্ট একটা সমস্যা, মানুষের রোগ থাকতে পারে না।
আচ্ছা, অনেক রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ে চলুন।
ঠিক আছে।
না না, তোমাকে ওখানে বসতে বলিনি, এখানে বসো, ওটা নতুন বৌমাকে দাও।
কেন মা, সামান্য নাস্তাটুকু কি আমি আমার স্বামীর পাশে বসে করতে পারবো না?
তর্ক করছো কেন?
তর্ক করছি না মা, যা সত্যি তাই বলছি।
রিক্তা, আমার সাথে রাগ নিয়ে কথা বলছো কেন?
তোর লাইফে পেয়েই তো এই অবস্থা, ঠিক না? কেমন সাপের মতো ফোঁস করে উঠলো।
আচ্ছা মা, আপনি বলেন তো, আপনার চোখের সামনে যখন আপনার স্বামী অন্য একটা মেয়েকে বিয়ে করে ঘুরবে ফিরবে খাবে, আপনার কি ভালো লাগবে? আপনি সহ্য করতে পারবেন তো?
এই বেয়াদব মেয়ে, একদম চুপ থাকো।
সত্যি কথা বললি বেয়াদব না, আপনি সব নষ্টের গোড়া। আপনার জন্যই না আজকে আমার সতীনের ঘর করতে হচ্ছে।
রিক্তা, পাগল হয়ে গেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমার দম বন্ধ হয়ে আসছে এখানে।
তাহলে তুমি কি করবে?
আমি আর সহ্য করতে পারছি না। মাপছি আপনাদের কাছে, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না।
ঠিক আছে, আমি এখনই চলে যাও, আমার বাড়িতে ডিভোর্স চলে যাবে।
চলে যাব আমি, চলে যাব, তবে আমি আবার ফেরত আসবো। আজকে যে সন্তানের জন্য আমাকে ডিভোর্স দেওয়া হবে না, সে সন্তানটাকে দেখতে আমি অবশ্যই ফেরত আসবো।
মা, ওনার সাথে এইভাবে ব্যবহার করাটা ঠিক হয়নি। সুন্দর মতন বুঝিয়ে বললে হয়তো বা বুঝতে পারতো।
বৌমা, তুমি জানো না ও কত বড় বেয়াদব।
যখন আমি বাবা হব তখন সন্তানের নাম কি রাখবো জানো?
কি রাখবেন?
রাজকুমার।
আর যদি মেয়ে হয়?
এটা তুমি কি বললে? আমাদের মেয়ে হবে কেন? আমাদের ছেলে সন্তান হবে।
আল্লাহ যা দিবে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।
আল্লাহ যে কবে সুখবরটা দিবে।
এত অধৈর্য হলে হবে মশাই? মাত্র তো দুই মাস হয়েছে বিয়ের, আরো কয়েকটা মাস যাক, তারপর দেখা যাবে।
তা নাতবউ ফলমূল ঠিকভাবে খাচ্ছ তো?
হ্যাঁ খাচ্ছে তো দাদু, আমি ঠিকঠাক মতো টেক কেয়ার করছি।
এক কাজ কর না, নাতবউকে নিয়ে চিটাগং অথবা ব্যাংকক থাইল্যান্ড ঘুরে আয় না, মনটাও ভালো থাকবে। আর মনে কর, বুঝেছি তো।
ঠিক আছে, বসো। কি খাবে বল?
দেখো,
এই প্লেসটা আমার খুব পছন্দের।
সুন্দর।
ঝিনুক, রিক্তা,
তুমি এখানে কি করতেছো? তোমাকে না বললাম পাশের হোটেলে বসতে?
আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
ওই পরিবেশটা না সুন্দর ছিল না, এই পরিবেশটা সুন্দর, তাই ভাবলাম এখানে এসে একটু বসি।
জীবনটি দিয়ে গেছে না, আমার পরিবেশ নাও, কানে নিচে যন্ত্রটা দিব না, পরিবেশ পরিষ্কার হয়ে যাবো। চলো এখান থেকে।
দেখেছো ওর হাজবেন্ডটা কেমন, কত বাজে বিহেভ করলো।
একটা ডিভোর্সি মেয়ের কপালে এর থেকে ভালো হাজবেন্ড কিভাবে জুটবে? কোনো ভালো ছেলে জেনে শুনে কখনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চান না।
সবাইকে এক নাকি করতেও পারে।
যেটা সংখ্যা খুবই কম। প্রতিটা ছেলেই চায় কম বয়সী অবিবাহিত মেয়েকে বিয়ে করতে। এই যে দেখুন, যখন আপনি আমাকে ডিভোর্স দিবেন আমার সাথে ঠিক এমনই হবে।
তোমাকে কেন ডিভোর্স দিব?
আপনার তো সন্তান দরকার, সন্তান না হলে তো আমাকে ডিভোর্স দিয়ে দেবেন। আপনার কাছে তো ভালোবাসার কোনো মূল্য নেই, সব মূল্য সন্তানের।
একদম নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, আমাদের সন্তান হবে, তুমি দেখে নিও। কি খাবে দেখো।